আজকে সকাল সকাল চা নাস্তা দিয়া ভিডিও লইয়া আইলাম আপনারার লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার Little Life Vlog থেকে আরেকটা নতুন ভিডিও লইয়া আইছি। আপনারা আমার ভিডিওটা স্কিপ না করিয়া দেখবা, আশা করি আপনারার ভালা লাগবো। যারা যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে দেখইন আমার একজন কুটুম আইছইন, মানে বহুত দূরই থাকি সকাল সকাল, মানে বিশেষ করিয়া মানে বিয়ার একটা দাওয়াত লইয়া আইছইন। আর মানে আওয়ার পরে মানে তাইন মানে খুব উড়াতাড়া কররা আরি, যেটা গিয়া মানে মোটামুটি কিছু খাইতাও না ওলা হিসাবর। আর আমি নিজে মানে জোর করিয়া তানে চা নাস্তা তুলা খাওয়াইয়া আর দিছি। আর উবাইয়া দাঁড়াই দাঁড়াই গফ কররা, মানে তাইন মানে খানো খানো যাইতা আমার কইতরা, কইতরা, "আফা, আপনে কিচ্ছু ইয়ে করবা না, আর আপনে আগে আমার কথা হুনউক্কা।" ও তাইন মানে দাওয়াত দিলা। আর বিয়ার দাওয়াত মানে খুব জোর জবরদস্তি আরি মানে বিয়ার দাওয়াত দিতরা যেন যাইতেও লাগবো ওলা হিসাবর আরি। আর এখানো তাইন তাইন মানে যাওয়ার পরে আমি বাসন ধুইয়া রাখি দিছি। আর সকাল সকাল মানে কিছু বেসন খরচ আনি দিয়া গেছইন, মানে আর এগুন তো আর জাগাও লইতে পারছি না, কুটুম আই গেছইন। আর পরে হলো কেরি কেরি রইছে। পরে তাইন যাওয়ার পরেও জিনিস মানে ওগুলা আমি জাগা লইয়ার, তে রসুন, জিরা, আর তো মানে তেল, সাবান, সার্ফ, পিয়াজ, আলু ওগুলা আরি রেশন খরচ সবসময় যা লাগে আর ইতা। এখানে কুটুমে আনছইন বিস্কুট, মিষ্টি ওগুলা। তে আমি কইলাম তে আমার ফেভারিট একটা মিষ্টি আরি, ভাবছি একটা মনে হয় আমি খুলি খুলি চাইয়ার, আর মানে দেখলাম না, এটা না। পরে আর আমি এটা খাইছি না, মানে আমার এটা মানে এই মিষ্টিগুলো আমার ভালা লাগে না। আর আপনাইন্তে দেখো, আর মানে অত মানে যে করি আইছইন যেন বিয়াত না গেলেও কিলা লাগে, এখন কিতা কর্ম কইতে পারিয়ার না। আর এখানে দেখইন কালকের মানে শিম মানে আমি বানাইয়া রাখি দিছিলাম ফ্রিজও কেরি দিয়া। আর এখানেও আমি শর্টকাট হিসাবে মানে বার করিয়া মানে রান্দা অই গেছে। আর আজকে বানাইমু মানে শুটকি দি মাছ দি সাদা করি ঝুল বানাইমু। মানে আমরা তো কই মানে হুকন শিরা, কেউ কয় মানে দুমাছা শিরা, মানে কত কত নমুনার কইন। তো এগুলা মানে সবেও তো বেশিরভাগ ভালাউ পাই আমরা, আর আমারও খুব বেশি ভালা লাগে। আর আজকে আমি মানে বানাইয়ার, আর সবটা মানে জিনিস দিয়া বানাইলে ভালা লাগে। আর লগে তো কামরাঙ্গি মরিচ আছে, আর খুব বেশি ওয়ারি ভালা লাগছে খাইতে। আর কারা কারা মানে খাও, মানে এরকম খাও কইও। আর এখানে তো আমার অই গেছে শেষ, মানে শুটকি ঝুল রান্দা। এখানে একটা মানে নতুন মানে বিলাই বাচ্চা একটা আনছইন। আর এটা মানে আটিতে সময় ফাওত গিয়া মানে ধরিলায়, মানে ওরকম করে, মানে কোনখানো পাওয়া যায় না তার ভালো। আর আমার ছেলে কিতা করছইন, মানে তাইন ঝাড়ু এখান দিয়া তার লগে মানে খেলাইতরা। আর মেকুরও মানে খুব বেশি তার লগে মানে নাচের আর খুব সুন্দর লাগের। আমার কইলা, "মা গো, ভিডিও করো, খুব সুন্দর লাগবো।" এখানে তখন বিকাল দিকে আমি তো ফ্লাশ লাগাইছিলাম, কিন্তু ফুল দিলেছি, খুব দেখে খুশি লাগে। মানে ফার্স্ট টাইম আর এটা খেত করছি, এটা মানে কোনোদিন খেত করছি না। আর এখানে এখন বিকাল হয়ে গেছে, আমি কুটুম আইসন, আমার বোন আর বাইফুতাও জানাইছেন, মানে আমার বাইয়ে আনিয়া দিছেন। আর টান টানে ফল হলো তা কাটিয়া দিয়া আর কলাম সবে খাইমু ফল কাটিলে। আর এটা একলা একলা খাওয়াও যায় না কোনো সময়, মানে এটা ফসি যায়, মানে রইতে রইতে ওরকম আর মানে খেয়াল বেশি নাই আর খাওয়ার। আমার <clears throat> বাইফুতে এখানে উঠিছেন, মানে ডাইরেক্ট কে বক্স রঙ্গের উপরে পোয়াত তাইন মানে আইসন, আইয়ারলে আমার কইতরা আমি দুষ্টামি করতাম না, আমি থাকমু, আমি খান দিতাম না, মানে তাই থাকবার লাগি আর কথা আমার কইতরা। আমি তানে চলাইয়া না, আপনি যাওগি বাড়িত। কেন আমার লাগে আনছন, মানে গাছও ধরছে, আতা ফল ধরছে বাড়ির গাছ আরে, তো মা দিছন আমার আতা ফল একটা, মানে পুরা ফাঁকনা, মানে এখন খাওয়া যাইব, আর দুইটা খাসা এখনো। তো এটা আমি ওলা চাইয়ার নানি, আর আমার বাইফুতেও চাইতরা, কইতরা একটা ফাঁকি গেছে, মানে আমি যেলা কইয়ার তাই নই কেন লগইয়া মানে রিপিট মাত্রা আরে মানে কইতরা। বাদে আমি কইলাম না তে আপনি আগে ফল খাইলাও, নাইলে তো বাদে আমরা সব খাইলিমু। ও তাই নাইছো না, খালি ফানি সানিতরা আর একটু মানে ফল আতো লইন, এর বাদে আবার হাত দইন। ও তখন বাদে আমি তো কইলাম এটা করিও না, ঠান্ডা বেশি লাগি যাব, বাদে খাসি হয়ে যাব, বাদে মা খাইবা বাড়িতেইও। বাদে কইলাতে আর আচ্ছা আর করতাম না ওখান আপনার দেখো। এখানে এখন সন্ধ্যা পরে গরম গরম চা বানাই লাইছি। চা তো খুব কম খাই, মানে যা সকালে এক কাপ খাই, আর তো চা খাই না। আজকে কুটুম থাকার কারণে কইলাম চা আর একবার খাওয়া হয়ে যাক, ওই হিসাবে আজকে চা বানাইছি। আর বাইফুতরে দিলেছি দুধ, তাই তো চা খাই না, তাই চা খাওয়ার ইচ্ছা থাকে কিন্তু কাপ লইবার আগে হইবা আমার আম্মু আমার মারবা, ও তাই আর চা খাই লইন না, তো তাই দিলেছি দুধ, আর গরুর দুধ আসলো, আর আমরা সবে চা খাইয়া। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবা, আর আগামীকাল আবার ভিডিও লই কথা হইব ভিডিওর সাথে।